Happy birthday to you, happy birthday Sinu. রাত 1টা বাজে, আর শরীর দিচ্ছে না শোনা। So hello guys, welcome back to my channel. তো শুভ জন্মাষ্টমী, হ্যাপি জন্মাষ্টমী। তো এটা হচ্ছে নেক্সট পার্ট। আমরা সবাই ড্রেস চেঞ্জ করে নিয়েছি, ঠিক আছে? এখন বাজে রাত 10টা। এখন সিনুর ড্রেস চেঞ্জ করবো। সিনুকে ভোগে আজকে মানে বার্থডে কেক কাটাবো আর কি। কেক কাটাবো, জেম্মা কেক বানিয়ে দিয়ে গেছে, আর তার সাথে দিদুন দিয়েছে রাবড়ি, আর হচ্ছে আরও কী কী দিয়েছে, তো সেগুলো ভোগ দেবো, ভোগে এখন দেবো। আর বার্থডে কেকটাও কাটাবো। রাত 12টার পর সিনুকে আবার নাই নাই করিয়ে তারপরে তালের বড়া আর যেগুলো ওর ভালোবাসে, তালের বড়া, নাড়ু আর হচ্ছে গোটা ফল প্রসাদ। ফল প্রসাদ তো আজকে কাউকে দিতে নেই, প্রসাদ কালকে দিতে হয়। তো আজকে রাতে ফল প্রসাদগুলো সিনুকে গোটাই দেবো, কালকে সকালে সবাইকে কেটে প্রসাদ হিসেবে দেবো আর কি। তো নাড়ু, তালের বড়া সব রাত 12টার পর ওকে যখন স্নান করিয়ে দেবো তারপরে দেবো। তো এখন সিনুর বস্ত্র চেঞ্জ করব। তো সিনু কী পরেছিল সারাদিন তো তোমরা দেখেইছো এর আগের ব্লগে, ঠিক আছে? তো যারা এর আগের ব্লগটা দেখোনি গিয়ে অবশ্যই দেখে নিও। সোনা এখন স্কুলের হোমওয়ার্ক করলো, কারণ স্কুল ছিল। আর এখানে সিনুকে সন্ধ্যেবেলা অনেক চকলেট ভরে ভরে দিয়েছিলাম সন্ধ্যের ভোগে। আর এখন দেবো হচ্ছে সিনুর জন্য কেক, ওর জেম্মা পাঠিয়েছে, বার্থডে কেকটা কাটাবো। আর হচ্ছে আর দু রাবড়ি, আর হচ্ছে আরেকটা কি,
আমি অ্যাকচুয়ালি সেজেও নিয়েছি, কি বলবো, আমাকে আমার সাজিয়ে দিয়েছে।
ও অ্যাকচুয়ালি সেজেও নিয়েছে। তো চলো আমি দেখে নাও সিনুকে একবার, তারপরে ড্রেসটা চেঞ্জ করবো।
আমার নাম মানে
তো এই যে সিনু সকাল থেকে একই বস্ত্র পরে আছে, রূপোর চেন মুকুট এবার খুলিয়ে দেবো। এইগুলো হচ্ছে ওর বার্থডে গিফট দেওয়া হয়েছিল। তো এইগুলো সব ড্রেসটাই চেঞ্জ করবে। সন্ধ্যাবেলা ওকে না একটুখানি সাজিয়েছিলাম, ওর যেহেতু কান ফুটেনি, কানে একটুখানি কানে সাজতে চাচ্ছিলো, তো একটু সাজিয়ে দিয়েছিলাম। আর এখন এই ড্রেসটা চেঞ্জ করব, নতুন গয়নাগাটি, নতুন ড্রেস। আর এখন সিনু এইটা পরবে, এই ড্রেসটা পরবে। তো চলো সিনু ড্রেসটা চেঞ্জ করে আসুক, তোমরা দেখতে থাকো। তো সিনুর বস্ত্র চেঞ্জ হয়ে গেছে, দেখো মুকুট টুকুট মালা টালা সবই চেঞ্জ করে দিয়েছি। তো এখন বার্থডে কেকটা কাটা হবে। রূপোর মুকুট, গলার চেন সব খুলে দিয়েছি। তো দেখো এই ড্রেসটা পরে কেমন লাগছে। ওই ড্রেসটা অনেক ভারী হয়ে গেছিলো, ওই ড্রেসটা কীরকম স্টোনগুলো চমকাচ্ছে, তাই না? দোল দোল। তো চলো এবার ভোগটা দিয়ে দিই সিনুকে। তো এই যে সিনুর কেক, এটা জেমা বানিয়ে দিয়ে গেছে, দুটো ছিল, একটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, মানে সোনা ওর উপরে বসে পড়েছিল, আর এই একটাই আছে, আর এই দুটো দিদুন দিয়ে গেছে। তো এইগুলোই সিনুকে এখন ভোগ দেবো। তার আগে চলো বার্থডে কেকটা কেটে নিই, ঠিক আছে?
না না, এখনই কেকটা কেটে নি, রাত 12টার সময়।
বাস দিয়ে।
চলো, happy birthday to you, happy birthday to you, happy birthday Jhin, happy birthday no, happy birthday.
হ্যাঁ।
দেখো এরা বলছিল
Birthday to you.
Happy birthday Sinu বলে।
Happy birthday.
এই দুই বোন মিলে এরকম করছে, হ্যাপি বার্থডে সিনু করছে।
আরে আমি
চলো ভোগগুলো সিনুকে দিয়ে দিই, তারপরে সবাই তোমরা বলে দাও হ্যাপি বার্থডে Sinu.
Happy birthday.
সিনুর ভোগের অপেক্ষা এরা সবাই বসে আছে, কে কেক খাবে, কে রাবড়ি খাবে, কে ক্যাডবেরি খাবে, মানে
আমি ওই যে লাবড়ি,
আমি কেক খাবো, আমি কেক খাবো।
এইগুলো তুমি।
লাবড়ি দাও,
আমাকে কেক দাও।
আচ্ছা তোমরা কি খাবে কমেন্ট করো, কেক, রাবড়ি নাকি এখানে ক্যাডবেরি আছে, লাবড়ি
লাবড়ি, লাবড়িটাই ভালো খেতে দাও।
এটা হাফ দেবে, তো এটা দিচ্ছি সোনাকে, সিনুর
হ্যাঁ, কেকটাও ভালো হয়েছিল।
আমাকে তো কি দেবে?
প্রসাদ।
কেক তো দেবে আমাকেই।
তো সোনা খাবে কেক, তো সোনাকে দিয়ে দিই কেক।
তুলসী পাতা,
সিনুকে আগে বলেই নিয়েছি। চলো
তুলসী পাতা কোথায় রাখ?
ওরা আর কি সিনুর ভোগের জন্যই বসেছিল। এটা খাবে কাকা, তুমি কি খাবে? এই দেখো হাত পাচ্ছে শিশু ক্যাডবেরি। এ নাও তুমি খাও 5 স্টার।
মুখ বন্ধ করে খাই দিও।
আমি ভাই খাবো,
সবাই ভোগের জন্য বসছিল। আমি কোনটা খাবো?
খাবো।
আমি খাবো এইটা, আমি আর আমার বর এটা খেয়ে নেবো। তো সিনু নাও, সবাইকে প্রসাদ দিয়ে দেবে। সবরা প্রসাদ খেয়েছো কিনা কমেন্ট করে জানিও।
ভালো কথা দাও।
তো চলো আবার একটু পরে দেখা করছি 12টা নাগাদ, ঠিক আছে? সিনু এখন একটুখানি একা থাক, খেলুক। 12টা বেজে পার হয়ে গেছে। আমি এখন ঘরটাকে ভালো করে মুছে টুছে তারপরে আর কি সব প্রস্তুতি করছি। তো চলো তোমরা ভিডিওটা দেখে নাও। আর ঘরটা মুছছি, সোনার এই হোমওয়ার্ক করে উঠলাম, 12টা 15 বাজে। তো চলো সিনুকে আবার নাই নাই করাবো, নতুন ড্রেস পরাবো, যেহেতু ওর জন্ম হয়েছিল রাত 12টার পর, তাই জন্য। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, I think তোমাদের ভালো লাগবে।
তো এই যে দেখো, সিনুকে সিনুর প্রিয় ভোগ দিয়ে দেওয়া হয়েছে, বস্ত্র চেঞ্জ করে নাই নাই করিয়ে। তো ভোগটা গ্রহণ করুক, তার তখন আমি ওই ঘর দিয়ে ঘুরে আসি। আর এখন বেজে গেছে 12:45। আর মুষলধারে বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টি পড়ছে, মানে কি বলবো, কৃষ্ণের জন্মই তো মুষলধারে বৃষ্টিতেই হয় না। তো আজকে সারাটা দিন ভীষণ টায়ার্ড, মানে শরীর এত খারাপ লাগছে কি বলবো, চোখ মুখ দেখে হয়তো তোমরা বুঝতেও পারছো। তো চলো, ওই যে সিনুকে ভোগ দিয়ে দিয়েছি, একটু পরে ভোগটা তুলে নেব, তারপর সিনুকে শয়ন দিয়ে দেবো, আমরাও নিদ্রায় চলে যাব। তো তোমরা হয়তো ভাববে যে সিনুকে গোটা ফল কেন দিলাম, কারণ ফল তো কালকে দিতে হয়, আর এখন যদি কাটি তো নষ্ট হয়ে যাবে, তাই সিনুকে গোটা ফল দিলাম। আর সকালবেলা সবাইকে কেটে প্রসাদ দেবো। আর এখন সিনু সবই খাবে না, তালের বড়া, তারপর নারকেল নাড়ু, ও যেটা ফেভারিট, আর ফলগুলো ওকে গোটাই দিলাম, কেটে দিলাম না, ঠিক আছে? তো চলো আবার আসছি একটু পরে। রাত 1টা বাজে, আর শরীর দিচ্ছে না। সোনা এখন ওই ঘর দিয়ে আসলো পাপার সাথে। এই যে
টয়লেটে করো।
স্টার্ট করবি? হ্যাঁ।
হাই করে দাও, হাই।
টয়লেট করবো তো।
সোনা এখন ওর পাপার সাথে ওই ঘর দিয়ে আসলো। সিনুর ভোগটা তুলবো, তুলে সিনুকে শয়ন দিয়ে দেবো, আমরাও ঘুমিয়ে পড়বো, কারণ সারাদিন আছি ভীষণ টায়ার্ড, খুব শরীর খারাপ লাগছে, খুব শরীর খারাপ লাগছে।
প্যান্টটা খুলতে হবে না, প্যান্ট
তো দেখো সোনা পরে ড্রেস চেঞ্জ করে এই ড্রেসটা পরেছে, আর সকালে তো কৃষ্ণ ঠাকুরের গেঞ্জিটা পরেছে, মানে ওর ভাইয়ের ছবি আঁকা গেঞ্জিটা পরেছে। এখন এটা দুটোই ভালো লাগছে, তাই না সোনা? একটু ঘোরো দেখি। এই সোনা এখন নাড়ু খাবে, তাই তো? আচ্ছা ভোগটা তুলে নি, চলো। সিনুকে বলে তুলে না।
নেবো।
হ্যাঁ সব সরিয়ে রাখো, গামলাগুলো দাও, সব সাইডে সরিয়ে রাখো আগে।
খাবো।
হ্যাঁ খাবে, আগে সাইডে সরাও, এবার ওইটা দাও। হ্যাঁ ওইটা ফলটা দাও, হ্যাঁ নাড়ুটা দাও। এই তো সোনা এখন প্রসাদ খাবে।
আমি ওটা খাবো।
আচ্ছা আগে নাড়ুটা খেয়ে নাও, নমো করে খাও।
নাড়ু।
এই তো, তোমরা কারা নারকেল নাড়ু ভালোবাসো কমেন্ট করে জানিও। সিনুকে জিজ্ঞেস করো সিনু কেমন হয়েছে, ঠাম্মা বানিয়েছে নারকেল নাড়ু, তারপর তালের বড়া। হ্যাঁ সিনুরও খুব ভালো লেগেছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। তো আজকে তো আমি উপোস তো করিনি আজকে, কিন্তু উপোস তো করে থাকতে পারবো না, তো নিরামিষই খেয়েছি। তো চলো এখন সিনুর এই প্রসাদ খেয়ে আমি এখন নিরামিষ ভাঙবো আর কি।
মামা।
শোনো তালের বড়া খাবে, আমি তালের বড়া খাবো না এখন, খালি একটা নারকেল নাড়ুই খেলাম, আর শরীর ভালো লাগছে না, খাও। বাড়ির সবাই ঘুমিয়ে গেছে, অন্য কাউকে এখন প্রসাদ দিতে পারছি না, সব সকালে দেবো। তো এই জন্য বড় ভিডিও করতে চাই না, কতটা করব, কতক্ষণ করব, করি কিছুই বুঝতে পারি না।
আমাকে দেখো।
তোমরা বড় ভিডিও দেখতেও চাও না খুব একটা বেশি, মাঝের মধ্যে ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। সকালে সকালে স্কুল আছে, টাটা টাটা করে দাও, বাই।
Good night.
শুভ জন্মাষ্টমী, হ্যাপি জন্মাষ্টমী।
সবাই ভালো থাকবে। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। রাধে রাধে।
রাধে রাধে। ভালো থেকো, সুস্থ থেকো, আর স্কুলে যাও, পড়তেও যাও।
বলে আমি পড়তে যাই না।
আমি পড়তে যাই না এখন।
অর্ধেক দিন। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমরা মোটিভেট করলে আরও ব্লগ ভিডিও দিতে ভালো লাগে আর কি।
বলি, যখন আবার জন্মাষ্টমী আসবে তখন আবার বড় ভিডিও করব। টাটা।
এবার গিয়ে আবার মিনি ব্লগ করবো। Tata, good night.
Tata, good night.
আবার যা আপডেট হবে সব মিনি ব্লগে তোমাদেরকে শেয়ার করবো তোমাদের সাথে, ঠিক আছে?
টাটা।
টাটা। সিনু টাটা করে দাও। বলো টাটা সবাই, টাটা। সবাই ঘুমিয়ে পড়ো। আজকে আমার জন্ম হয়েছে, আজকে তাই অনেক বৃষ্টি হচ্ছে। জন্মাষ্টমী বলে কথা, বৃষ্টি হবে না? বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে। আচ্ছা সিনু টাটা করে দাও। Tata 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 tata.